সুজন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর দোয়া সবসময় ভালো থাকে ভাই।
আচ্ছা, নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা পরিচয়টা দিবেন ভাই।
বাসা পাবনা জেলা ঈশ্বর থানা অরণখোলাহাটে একদম পশ্চিম পাশে খামার বাসা একসাথে।
একই সাথে।
জি জি
আচ্ছা, সুন্দর সুন্দর জাতের ফ্রিজিয়ান গরুগুলো তো আপনার কাছে পাওয়া যায়, আর ফ্রিজিয়ানের জন্য সুজন ডেইরি ফার্ম বিখ্যাত।
জি জি জি
আচ্ছা, বিগত কয়েক বছর যাবৎ কিন্তু মানে আপনাদের যে ফ্রিজিয়ানের ব্যবসা, আপনাদের উপরে কিন্তু কেউ যাইতে পারে না।
ইনশাল্লাহ ভাই, দোয়া করবেন সবসময় যেন এইভাবে চলে যেতে পারে ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশে তো মোটামুটি মানে এমন কোনো জেলা বাকি নাই যে আপনাদের গরু যায় নাই।
জি ভাই, এটা ধরেন সবসময় নিজেকে প্রাউড ফিল হয়।
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক যারা আমার চ্যানেলে নতুন মানে দর্শক আছে তারা হয়তো জানতে পারে যে আপনি নতুন মানুষ, কিন্তু যারা পুরাতন দর্শক আছে আমাদের চ্যানেলে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত সবাই আপনার ভিডিও দেখে আর কি, তো তারা জানবে আপনি কি ধরনের গরু কালেকশন করেন আর কি, আর দর্শকদের উপহার দিচ্ছেন। আচ্ছা, যাই হোক ভাই, আজকের পর্বে দেখাবো কয় পিস?
আরে দেখি 12-13টা দেখাবো, গরু আছে, অনেক গরু আছে।
আচ্ছা ভাই, দেরি করবো না, চলুন এক এক করে দেখাই গরুগুলো।
জি দেখেন,
মাশাআল্লাহ সুজন ভাই, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার গেটআপের একটা বাচ্চা নিয়ে আসছেন। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
একদম পিওর বিটের ভাই।
বর্তমান বয়স কেমন ভাইয়া?
এটা আপনি 13 থেকে 14 মাস হবে।
13 মাস থেকে 14 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি জি জি, সম্পূর্ণ সুস্থ সবল একদম। হাত পাগুলো তাকা দেখেন, দেখেন অল সাইড একবারে।
মাশাআল্লাহ দর্শক, পাগুলো দেখবেন আপনারা, খুবই চমৎকার রয়েছে।
আর এই দেখেন চামড়াটা
চামড়াটা একটু দেখাই দেন দর্শকদের। দর্শক এই যে চামড়া দেখেন,
দেখেন, চামড়া একটা ঢুকতে হবে,
মাশাআল্লাহ। আরো একটা গরু ঢুকবে না?
একটা ঢুকবে।
সিরিয়াল নাম্বার 1।
জি
ভাইয়া সিরিয়াল নাম্বার 1-এর মাজা একটু দেখাবো আমরা।
এই দেখেন মাথাটাও দেখা দেন, দেখেন কি মাজা দাঁড়াচ্ছে।
মাশাআল্লাহ, মাজাটা দেখেন দর্শক, বাচ্চা গরু, তারপরে দেখেন এবং এই সাইডের কালার পিন মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
এই সাইডটা দেখেন কি সুন্দর প্রিন্ট কালার, সব দিক দেখা দেন।
ভাইয়া বয়স কতদিন বললে?
এটা আপনার 13 থেকে 14 মাস হবে।
মাত্র 13 থেকে 14 মাস।
জি জি জি
সিরিয়াল নাম্বার 1, গর্দানটাও তো অনেক মোটা ভাই
জি, গদ্দান মাজা দ্বারা দেখা দেন সব দিক অল সাইড একদম, একদম অল সাইড যাকে বলেন অল সাইড
মাশাআল্লাহ। দর্শক মাজার শেপটা একটু লক্ষ্য করবেন আপনারা, খুবই চমৎকার রয়েছে
একদম। দেখেন মাজাটা দেখেন, প্রিন্ট কি প্রিন্টের গরু তাই দেখা দেন।
মাশাআল্লাহ। আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটা আপনার 1,05,000 টাকা দাম।
1,05,000।
জি সম্মানিত কিছু থাকবে ভাই।
কম বেশি করা যাবে ভাই কিছু? আচ্ছা ভাই চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 2টা দেখাই। মাশাআল্লাহ সুজন ভাই, পরবর্তীতে কি ভাই টাইগার নিয়ে আসছেন নাকি? এটা পিওর হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, মাথা দ্বারা দেখা দেন কি মাথা দ্বারা তাই দেখা দেন,
দর্শক দেখেন, ষাঁড় গরু কিন্তু চঞ্চল না হলে কিন্তু হবে না, এমন এমন নড়াচড়া করতে হবে।
চঞ্চল সব দিকে দেখেন অল সাইড। আর হাত পা কি মোটা তাই দেখেন,
আচ্ছা ভাই একটু কাছে গিয়ে চামড়া দেখাবেন আমাদের।
চামড়ায় দেখেন, যেখানে চামড়া এই দেখেন, এই দেখেন একটা ঢুকবে, বললাম তো একটা ঢুকতে হবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাজার শেপটা দেখেন মাশাআল্লাহ।
আর মাজা দ্বারা দেখা দেন, এই দেন মাজা কি তাই দেখেন।
ভাই এই যে কোথায় পাইলেন এই গরুটা?
এটা গ্রামে থেকে না ভাই, সব গ্রামে কালেকশন।
গ্রাম থেকে কেনা না? মাথা দেখেন দর্শক মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে
মাথা বডি ফুল বডি দেখা দেন, গরু কাকে বলে তাই দেখা দেন।
মাশাআল্লাহ। দেখেন গরু কাকে বলে, আর পাও গুলো দেখবেন আপনারা মাশাআল্লাহ। এই যে সামনের পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও
আর গদ্দান কে তাই দেখা দেন, এই যে গদ্দান কে দেখেন, গদ্দান দেখা দেন কি গদ্দান তাই দেখা দেন।
মাশাআল্লাহ।
চমৎকার কালার প্রিন্ট। ভাই সিঙ্গেল কত দাম রাখবেন বলেন?
এটা 1,08,000 টাকা দাম।
1,08,000। কম বেশি করা যায় কিছু ভাই?
সম্মানিত থাকবে।
আচ্ছা ভাই চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই দিই দর্শকদের। সুজন ভাই সিরিয়াল নাম্বার 3, ভাই কি আনছেন এটা ভাই?
এটা একটা ব্ল্যাক ফ্রিজিয়ান ভাই।
ব্ল্যাক ফ্রিজিয়ান।
জি দেখেন গদ্দানটা দেখেন, গরুর দিক তাকা দেখেন, গরু কাকে বলে, আর লম্বা কথা দেখেন তাই দেখেন।
মাশাআল্লাহ দেখেন বর্তমান বয়স কেমন ভাইয়া?
এটা আপনার 14 থেকে 15 মাস হবে। আর মাথা এখান থেকে ভালো হয় দেখা দেন মাথা।
14। দেখেন দর্শক কি অবস্থা, সিরিয়াল নাম্বার 3 মাশাআল্লাহ।
জি
এবং পাওগুলো দেখায় ভাইয়া, সামনের দুটা পাও দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, পিছনের দুইটা পাও, আর এই যে মাজা দেখেন আপনারা কি অবস্থা দেখেন মাশাআল্লাহ।
পাগুলো দেখেন খাইটি এক কথায়। ওই মাজা দ্বারা দেখা দেন, এই মাজা কি তাই দেখেন, মাজা কি দেখেন, হাইটি চলে যাওয়া যাবে দেখেন দাঁড়ানোর মধ্যে
এই যে মাজা থেকে একদম গলা পর্যন্ত একই রকম।
একদম একই লেন্স। এগুলা কয় অরিজিনাল ফ্রিজিয়ান বলে না, এটা পাকড়া যদি হতো না একদম 100 বিট একদম পাকড়া হতো,
আচ্ছা আর দেখানোর তো কিছু নাই। আচ্ছা যদি পাকড়া হতো তাহলে একদম 100 বিট হতো মাশাআল্লাহ।
100 বিট একবারে।
দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3।
জি
আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন বলেন?
এটা আপনার 1,16,000 টাকা দাম।
1,16,000।
জি সম্মানিত কিছু থাকবে ভাই।
কম বেশি করা যাবে ভাই কিছু? আচ্ছা ভাই চলুন পরবর্তী গরুটা দেখেন।
জি দেখেন।
মাশাআল্লাহ সুজন ভাই সিরিয়াল নাম্বার 4, ভাই কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
খাওয়া দাওয়াতে তো বেশ পাকা ভাই,
খাওয়া দাওয়া পাকা, মাথাটা দেখেন অরিজিনাল ছাড় মাথা, পিওর সার মাথা।
অরিজিনাল ষাঁড় মাথা হবে, পিওর ষাঁড় মাথা।
আর হাত পা দেখেন মোটা কি তাই দেখা দেন,
আচ্ছা এই যে সামনের দুইটা পাও দেখেন দর্শক, পিছনের দুইটা পাও মাশাআল্লাহ।
আর মাজা দ্বারা দেখা দেন, মাজা দেখেন
এবার একটু মাজা দ্বারা দেখাই আপনাদের, এই যে ডাবল বডির মাজা দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার।
ডবল বডি কাকে বলে তাই দেখেন।
সুজন ভাই একটু চামড়া টান দিয়ে দেখান তো,
চামড়া আপনাদের দেখেন টানবেন, এই দেখেন, এই দেখেন আরেকটা ঢুকছে, আরে ঢুকছে দেখেন।
এই যে চামড়া দেখেন দর্শক, আরেকটা গরু ঢুকবে না এই ধরনের চামড়া মাশাআল্লাহ।
জি জি একটা ঢুকে যাবে। জি
সুঠামদের একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালার প্রিন্ট, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ানের যেই কালার সেই কালারটা এই গরুটার মধ্যে রয়েছে। আর কোনো ভাই সিঙ্গেল নিলে কত দাম রাখবেন?
এটা 1,18,000 টাকা দাম।
1,18,000।
জি সম্মানিত কিছু থাকবে ভাই।
কম বেশি করা যায় কিছু? আচ্ছা ভাই চলুন পরবর্তী গরুটা দেখাই।
জি দেখেন
মাশাআল্লাহ সুজন ভাই, ভাই সিরিয়াল নাম্বার 5, ভাই বড় সড়ো একটা গরু, কি জাতের গরু এটা
এটা একটা বাটি ক্রস জাতের বাচ্চা ভাই।
ভাই? বাটি ক্রস।
জি জি এটা একটা বাটি ক্রস জাতের বাচ্চা,
আচ্ছা ভাই বেশ বড় সড়ো তো গরু ভাই,
হাই কোয়ালিটির বাচ্চা, একদম বডির দিক তাকান আর দেখেন অল সাইড একদম। একটা করে অল সাইড কাকে বলে তাই দেখা দেন।
অল সাইড মাশাআল্লাহ। বর্তমান বয়স কেমন ভাই?
এটা আপনার 15 থেকে 16 মাস হবে।
15 থেকে 16 মাস, সম্পূর্ণ সুস্থ সবল,
জি সম্পূর্ণ সুস্থ, একদম বডির দিক তাকান, যে হাত পা দেখেন, লাভি দেখেন, কম্বল দেখেন, আর সব দিকে একটা গরু অল সাইড কাকে বলে ওরকম ভাবে ফুল দেখা দেন।
মানে কোনো দিকে কমতি নাই মাশাআল্লাহ। সামনের দুটা পাও, পিছনের দুটা পাও, ভাই একটু চামড়াটা একটু টান দিয়ে দেখাবেন তো
চামড়াটা এই দেখেন, দাঁড়ান আমি দেখাচ্ছি, গরুটা এই দেখেন ঘোরা দিয়ে
মাশাআল্লাহ। দর্শক একটু চামড়াটা
এই দেখেন, এই দেখেন ভাত ভাজা দেখেন, চামড়াই দেখেন,
মাশাআল্লাহ ভাই, চামড়া তো ভাই অনেক লুজ
এই দেখেন, এই দেখেন টাকা, এই টাকা আরে ঢুকছে দেখেন, কি চামড়া দেখেন, কি চামড়া তাই দেখেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চামড়া মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার এটা হচ্ছে আপনার 5 ভাই।
জি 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 এটা আপনি 1,22,000 টাকা দাম।
সিঙ্গেল কত দাম রাখবেন? 1,22,000।
জি সম্মানিত থাকে যাবে।
কম বেশি করা যায় কিছু? আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
জি দেখেন
সুজন ভাই কি নিয়ে আসছেন ভাই? এটা
ভাই বাটি ক্রস জাত কাকে বলে চিনাও ভাই,
বাটি ক্রস কাকে বলে আজকে চিনাবেন না?
ভাই চিনাও ভাই।
মাশাআল্লাহ ভাই, এ ধরনের গরু তো আমার লাইফে বহুদিন পর দেখলাম ভাই।
ভাই শোনেন, ভালো জাতের বাচ্চা ফ্রিজিয়ান বাচ্চা আমার কাছে আর কারো কাছে পাবে না, এটা সবাই জানে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই এটা ফ্রিজিয়ানের সাথে কোন পার্সেন্টের মিক্স আছে বলেন?
হাই কোয়ালিটির জাত আমি ছাড়া কেউ দেখানোর মতন কেউ না। এটা আপনার ফ্রিজিয়ান আর আপনার অস্ট্রেলিয়ান একটা ক্রস হয়, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
ওটা আপনার একটু পার্সেন্ট হয়, এটা বাটি ক্রস হয়।
বাটি ক্রস হয় না?
জি জি জি, এগুলো খুব বড় মাপের গরু হয়, বুঝলেন? এই 20-25 মাস এগুলো লাগে ভাই, এগুলো লাগে।
বর্তমান বয়স কেমন ভাই?
আর এই দেখেন একটা জিনিস দেখেন, এদিকে এই দেখেন, দেখেন জানবেন।
মাশাআল্লাহ ভাই, চামড়ার কি অবস্থা দর্শক,
আর এই গলার দিক তাকান, এই দেখেন কম্বলে দেখেন, সাইওয়াল গরুর এত কম্বল হয় না ভাই।
মাশাআল্লাহ। এত কম্বল হবে না না
জি জি, সাইওয়াল গরুর এত কম্বল হবে না।
ভাই? আজকে আমার মনে হয় আপনি পরে কি দেখাবেন জানি না, তবে আজকে এই পর্যন্ত আমার কাছে সেরা বাচ্চা ভাই।
সেরা বাচ্চা কাকে বলে ভালো করে গরুর দিক দেখা। আমি দেখলে আপনার এই গরু দেখা লাগে, মানুষ তো চেনা লাগে ভাই গরু কাকে বলে।
বর্তমান বয়স কতদিন বললেন?
এটা আপনার কত হবে 13 থেকে 14 মাস, পরে 4 মণ মাংস আছে ভাই, 4 মণ মাংস আছে পিওর।
13 থেকে 14 মাস, প্রায় 4 মণ মাংস আছে। পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই
সব দিকে মাথা কি তাই দেখা দেন, আর গলা কম্বল কি দেখেন তো,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সামনের দুটা পাও পিছনের দুটা পাও আর দেখার মতো ভাই।
আর লাভিটা দেখেন, হাত পা সাইডে মোটা আছে নাকি
ভাই পিছন থেকে একটু দেখাই ভাই,
ভাই। গরু যেটা ভালো হয় ওটা দেখাতে মন চায় ভাই।
মাশাআল্লাহ। পিছন থেকে দেখেন দর্শক,
আর এই সাইড থেকে দেখাতেন, দেখেন।
মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে, দেখার মতো একটা গরু মাশাআল্লাহ। ভাই আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন বলেন?
এটা যদি কোনো ভাই নেয় 1,37,000 টাকা দাম।
একদম।
এখানে সম্মানে কিছু করে দে ভাই, আমি তো দরদাম বেশি করি না, আপনি জানেন।
আচ্ছা আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই।
জি দেখেন,
আল্লাহ সুজন ভাই পরবর্তীতে ভাই আরো একটা কালেকশন।
আজকে বলছে বাটি গাছে যাচ্ছে না আজকে ভাই, যে গরু কাকে বলে আজকে গরু দেখাবো ভাই।
আচ্ছা বাটি ক্রসে ভাই কি জাতের গরু এটা ভাই?
এটা বাটি গাছ জাতের বাচ্চা ভাই, যদি একই জাত, আর মাথা কি তাই দেখেন, ষাঁড় মাথা কাকে বলে তাই দেখেন ভাই।
সেই একই জাত না ভাই? ভাই মিলাইলেন কিভাবে?
আজকে 5টা 6টা বাচ্চা আছে, সব একই রকম বাচ্চা ভাই।
সব একই রকম মাশাআল্লাহ।
জি জি জি,
ভাই পাগুলো কি অবস্থা দেখি একটু।
পাও দেখেন আর মাথা খিন কি তাই দেখেন, ষাঁড় মাথা কাকে বলে তাই দেখেন।
এই যে মাথা মাশাআল্লাহ, দর্শক মাথা দেখতে পাচ্ছেন,
আর বডির দিক তাকান, এই যে এমনি মাজার দিক তাকান, মাজা কাকে বলে দেখেন, মাজা কত বড় তাই দেখেন, দেখেন।
মাজা দেখেন আপনারা মাশাআল্লাহ। ভাই মিলাইলেন কিভাবে আমি তো বুঝতে পারছি না ভাই।
আর এই এদিক দেখেন ভাই, টাকা দিলে সব কিছু মিলে ভাই, সব মিলে, কিন্তু এগুলো মিলবে না ভাই।
এই টাকা থাকলে সব মিলবে।
এগুলো জায়গায় জায়গায় গ্রামের ভেতর যত লোক লাগানো আছে ভাই, গ্রামের কালেকশন এগুলো।
আচ্ছা গ্রামের কালেকশন না মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, টাকা থাকলে সব মিলাতে পারবেন কিন্তু এই গরু মিলাতে পারবেন না।
এই গরু মিলাতে পারবেন না ভাই।
আচ্ছা দর্শক মাশাআল্লাহ দেখেন কি গ্রোথফুল ষাঁড় বাচ্চা। বর্তমান বয়স কেমন ভাই?
এটা আপনার 15 থেকে 16 মাস হবে, কিন্তু এখনও আপনার 4 মনের উপরে মাংস আছে ভাই।
15 থেকে 16 মাস। দামে কেমন রাখবেন?
এটা 1,35,000 টাকা দাম, সম্মানে কিছু থাকতে।
কম বেশি করা যাবে কিছু? আচ্ছা তো চলুন পরবর্তী গরুটা দেখে।
জি দেখেন,
মাশাআল্লাহ সুজন ভাই পরবর্তীতে যেটা আনছেন কি জাতের গরু এটা?
এটা একটা বাটি গজ জাতের বাচ্চা ভাই, জি একই জাত বাটি গজ জাতের বাচ্চা।
এটাও সেই একই জাত, মানে আপনি মিলাইছেন এগুলা
আজকে 6টা 7টা বাচ্চা আছে এমনই সেম, জি একই রকম।
একই রকম মাশাআল্লাহ। তো বিগ বডি ভাই।
বিগ বডি বয়স ধরেন 4.5 মণ মাংস আছে, বর্তমান বয়স ধরেন 17 থেকে 18 মাস হবে।
বর্তমান বয়স কেমন বলেন? 17 মাস থেকে 18 মাস, সম্পূর্ণ সুস্থ সবল
জি জি জি, সম্পূর্ণ সুস্থ হল, বডি মাজা সব দিক দেখেন, মাজা কাকে বলে, আর এদিকে চামড়াটা দেখেন, এই দেখেন চামড়া কাকে বলে, বলছি তো আরেকটা ঢুকবে আমরা দেখেন আরেকটা ঢুকবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাজার শেপটা। ভাই চামড়ার কি অবস্থা ভাই? মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। আর গরু, ষাঁড় গরু কিনলে অবশ্যই চঞ্চল দেখে কিনবেন,
অঞ্চলের দেখেন তামান বডির দিক কি গরু কাকে বলে দেখেন।
মানে যেন লাভঝাপ পারে আর কি এ ধরনের গরু, কারণ সুস্থ গরু কিন্তু এগুলোরই বৈশিষ্ট্য।
এই দেখেন দেখেন জি
মাশাআল্লাহ ভাই, পায়ের গিরাগুলো দেখাই, দেখেন সামনের দুটা পাও, পিছনের দুটা পাও মাশাআল্লাহ অনেক মোটা মোটা
সব দেখেন, মাথা কি তাই দেখেন, দেখা দেন মাথা, এবার বড় মাথা বডির দিক দেখা দেন।
মাশাআল্লাহ। দর্শক এই যে ফুল বডিটা দেখতে পাচ্ছেন এবং মাজাটা দেখেন আপনারা, বেশ চমৎকার রয়েছে দেখার মতো মাশাআল্লাহ।
জি
সুজন ভাই, এই গরুটা আমার কোনো ভাই নিলে কত রাখবেন বলেন?
জি জি এটা 1,36,000 টাকা দাম।
1,36,000।
জি সব মানে কিছু করে দেবো ভাই, আমি দরদাম বেশি চাই না, আপনি ভালো করে জানেন।
কম বেশি করা যায় না ভাই কিছু?
এগুলো 1,55,000 চাবেন ভাই, যত দাম দরদাম চাই আমরা বেচাকেনা করি না,
আচ্ছা আচ্ছা, যাই হোক কিছু কম বেশি করে বিক্রি করবেন।
সব মানে কিছু করে দেবো।
আচ্ছা তো চলুন পরবর্তী গরুটা দেখাই।
জি দেখেন
সুজন ভাই, এটা কি আনছেন ভাই? এটা তো মাংসের গরু হয়ে গেছে ভাই, এটা তো মাংসের গরু হয়ে গেছে ভাই মাশাআল্লাহ।
এটাও বাটি জাতের বাচ্চা ভাই একটা। জি জি জি
এখনো বর্তমান তো বয়স হয়নি না,
এটা আপনার কথা হবে আপনার 17 থেকে 18 মাস।
এখনো তো দাঁতে আসে নাই ভাই।
না না দাঁতে আসে না এখনই ভাই, 4 মনের উপরে মাংস আছে।
ভাই এত বড় গরু দাঁতে আসে নাই এখনো।
জি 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 মাজা দাঁড়া সব দিক দেখা দেন, যে গরু কাকে বলে দেখা দেন।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার রয়েছে দেখার মতো, একদম বাটি ক্রস জাতের যে গরুগুলো সেইগুলো।
জি জি জি
আবার পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই
পায়ের গিরা দেখেন, বডিটা দেখা দেন, কত চড়া তাই দেখা দেন।
মাশাআল্লাহ। ভাই আমরা তো সাধারণত যে বাচ্চাগুলো দেখাই, মানে দাঁত হওয়ার আগে তো ষাঁড় গরুগুলো বাচ্চা সব, তো এটার আনুমানিক আপনার মাংসের ওয়েটটা কেমন থাকতে পারে?
জি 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 এটা আপনার 4 মণ 10 কেজি। জি জি 4 মণ 10 কেজি হবে।
মাংসই আছে না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। তো দামে কেমন রাখবেন বলেন?
এটা আপনার 1,19,000 টাকা দাম।
1,19,000।
জি সব মানে কিছু করে দেবো।
কম বেশি করা যাবে কিছু ভাই? আচ্ছা ভাই, তো চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
জি দেখো
ইনশাআল্লাহ সুজন ভাই, পরবর্তীতে আরো একটা ষাঁড় নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি জি জি
অনেকক্ষণ তো বাটি ক্রস দেখালাম, এবার আসলো হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি এবার তিনটাতে বাচ্চা দেখা হবে ফ্রিজিয়ান জগতের সেরা।
ফ্রিজিয়ানের জগতে সেরা বাচ্চা ভাই।
জি জি জি
মাজাটা একটু আমরা দেখাই ভাই
মাজা দ্বারা সব দিক দেখা দেয়, গরু কাকে বলে।
মাশাআল্লাহ। দর্শক মাজার শেপটা দেখতে পাচ্ছেন আপনারা, বেশ মানে পিছনেও আসবে চামড়া মাশাআল্লাহ।
আচ্ছা আমরা এই যে দেখি এখানে আমরা দেখেন, এই দেখেন, এই যে এই যে পিছনে দেখেন, এই দেখেন গলা অর্থাৎ দেখেন মাথার দিক কি।
দেখেন দর্শক গর্দানটা মাশাআল্লাহ বেশ মোটা রয়েছে কিন্তু দেখার মতো। বর্তমান বয়স কেমন ভাই?
এটা আপনার 17 থেকে 18 মাস হবে।
17 মাস থেকে 18 মাস। বর্তমান বয়সটা 17 থেকে 18 মাস।
জি জি জি
পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা
পায়ের গিরা এই যে এই সাইড থেকে মাজা দ্বারা দিক দিক সব দিক টাকা দেন।
মাশাআল্লাহ। এই যে মাজা দ্বারা দেখবেন আপনারা
এই যে এই যে গরু গলা চামড়া দেখেন, এই দেখেন
মাশাআল্লাহ। দর্শক চামড়া দেখেন কি অবস্থা
এই দেখেন একটা ঢুকবে, এর ভিতরে একটা ঢুকবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কি কোয়ালিটিফুল একটা ষাঁড় গরু ভাই। আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটা আপনি 1,38,000 টাকা দাম, সব মালিকও থাকবে।
কম বেশি করা যায় কিছু ভাই? চলুন পরবর্তীটা দেখেন মাশাআল্লাহ। সুজন ভাই, পরবর্তীতে কি আনছেন এটা?
এটা পিয়ার একদম 100% হলস্টাইন ফ্রিজিয়ান।
100 Holstein Friesian.
Holstein Friesian জগতের সেরা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের জগতের সেরা।
জি আপনার 1 বছরের মতো বয়স হবে।
বর্তমান বয়স কেমন বলে?
1 বছর?
জি জি জি।
এত অল্প বয়সে এত বড়?
আপনি পড়ায় ধরেন 4.5 মণ মাংস আছে।
কত ভাই?
4.5 মণ মাংস আছে এক বছর।
4.5 মণ পাকা মাংস আছে।
জি জি, পাকা মাংস আছে। আমি অল্প দিনের বাচ্চা কিনি ভাই, ভালো ভালো বাচ্চা।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই।
জি জি জি।
মাশাআল্লাহ দর্শক, পিছনের দুইটা পাও দেখবেন, সামনের দুইটা পাও এবং এই যে মাথাটা দেখবেন অরিজিনাল ফ্রিজিয়ান যাকে বলে, আর ঠোঁটটাও কিন্তু গোলাপি থাকবে।
পায়ের গিরা এর মাথা কেন মাথা কে তাই দেখা দেন।
ভাই একটু মাজা দেখাবো আমরা,
আর এই দেখেন মাজা দ্বারা দেখা, এই যে মাজা দ্বারা কাকে বলে তাই দেখেন।
মাজা দেখেন দর্শক, মাশাআল্লাহ এই যে মাজা যথেষ্ট চওড়া রয়েছে।
এই দেখেন মাজা দ্বারা কাকে বলে।
ভাই একটু চামড়াটা একটু টান দেন তো, চামড়া দেখি ভাই, চামড়া দেখি নাই।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
মাশাআল্লাহ, একটু এই সাইড থেকে দেখান ভাই। দর্শক এই সাইড থেকে আপনাদের আমরা চামড়াটা দেখাবো।
এই দেখেন, এই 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 চাকান, এই দেখেন, দেখেন টানবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, তো এটা হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান না?
জি,
আচ্ছা, তো আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটা নিলে আপনার 1,36,000 টাকা দাম।
1,36,000।
জি, সম্মানিত থাকতো।
কম বেশি করা যাবে কিছু? আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা। মাশাআল্লাহ সুজন ভাই কি আনছেন ভাই আজকে? এটা হাতির বাচ্চা।
ভাই এটা একটা হাতির বাচ্চা ভাই,
মাশাআল্লাহ ভাই, এ তো দেখতে পাচ্ছি আপনি একদম গলা জড়ায় ধরে আছেন।
ভাই গলার উপরে ভাই,
আচ্ছা, আর যাতে কি ধরবো তাহলে ভাই?
পিওর একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় গরু।
জি জি জি
মাশাআল্লাহ, হাতি বললে ভুল হবে না।
জি জি জি।
আচ্ছা, বর্তমান বয়স কেমন বলেন?
এটা 16 মাস বয়স ভাই।
16 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সম্পূর্ণ সুস্থ সবল ভাই, দেখে শুনে আসে, দেখে শুনে নিতে পারবে।
আমার দর্শক ভাই কি দেখে নিতে পারবে ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক দেখেন কতটা গ্রোথফুল একটা বাচ্চা। আর পাগুলো কি ভাই?
পাগুলো দেন পিলার, পদ্মা সেতুর পিলার।
মাশাআল্লাহ, সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও, মাশাআল্লাহ আমার দর্শক দেখে নিবে।
জি জি, পদ্মা সেতুর পিলার দেখেন।
পদ্মা সেতুর পিলার।
জি জি জি।
ভাই মাজাটা একটু দেখাই আমরা।
মাজা দ্বারা সব দেখ দেখেন, মাজা মনে হচ্ছে দেখেন তিন গরুর মাজা ওর একা।
মাশাআল্লাহ, তিন গরুর মাঝে একা, এত বড়।
জি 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 জি।
মাশাআল্লাহ ভাই, বর্তমান বয়স হচ্ছে 18 মাসের মতো না?
16 মাসের মতো আপনার 16।
সরি 16 মাস।
জি জি জি। এখন ধরেন 5 মনের উপর মাংস আছে।
আচ্ছা ভাই একটু শিংটা আর মাথাটা দেখাবো।
জি জি, দেখা দেন
মাশাআল্লাহ সুজন ভাই, মাথা তো সুপার মাথার গরু ভাই।
ভাই, অরিজিনাল ষাঁড় গরুর মাথা কাকে বলে তাই দেখেন,
মাশাআল্লাহ দেখেন দর্শক, আর কতটা উঁচু, মাথা উঁচু করলে কিন্তু সুজন ভাইয়েরও মাথার উপরে ওর মাথা যায়।
দেখেন। জি জি ভাই,
আর শিং দুইটা সাদা,
চিংড়িটা সাদা, চামড়াটা দেখেন, এটাই দেখেন, আগে ঢুকছে।
এই যে চামড়া। ভাই আমার কোনো ভাই যদি আপনার 3 থেকে 4 মাস পালন করে ছেড়ে দিতে চায়, আর তাদের জন্য না?
এইগুলাই তার জন্য।
মাশাআল্লাহ ভাই, দেখার মতো একটা গরু। আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন বলেন?
এটা যদি কোনো ভাই না 1,65,000 টাকা।
1,65,000।
জি, সম্মানী কিছু করে দেবো ভাই, আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
কম বেশি করা যাবে কিছু ভাই? আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না। আজকে কি ভাই এটাই শেষ গরু?
জি জি, এটাই শেষ করবো।
সুজন ভাইয়ের শেষের চমক।
জি।